Hello friends, welcome back to my channel Mampi's vlog. তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আশা করি আমরাও ভালো আছি। তা চলো তোমাদের আজকে একটা নতুন জায়গা ঘুরিয়ে নিয়ে আসি। আজকে যাচ্ছি বাংলাদেশ বর্ডার, আর কি Gede Bangladesh Boarder. আমিও ফার্স্ট টাইম যাচ্ছি। তোমরা যারা কখনো দেখোনি বা দেখেছো সবাই আমার ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। তাই এখানে আমাদের সাথে জামাইবাবু যাচ্ছে। এটা হচ্ছে জামাইবাবু যে স্কুলে ছোটোবেলায় পড়াশোনা করেছে সেই স্কুল আর কি।
ও এই স্কুলে পড়েছেন? আমি বলছি চলে এসেছি মনে হয়, আমি ভাবছি চলে এসেছি মনে হয়। হ্যাঁ, রাস্তাটা বেশ ভালো, বাগানের। হ্যাঁ, মন্দির এখানটা একটা দেখ, এটা একটা শিব মন্দির। আমরা আজকে খালি ভোলে বাবার দর্শন করছি, ভোলে বাবা আমাদের আজকে খালি দর্শন করাচ্ছে।
জয় ভোলে বাবা।
এটা গোবিন্দপুর, সামনেই বর্ডার, গোবিন্দপুর বর্ডার বলো। আমরা বর্ডার দেখতেই যাচ্ছি ফার্স্ট টাইম, আমার সব ফার্স্ট টাইমই হচ্ছে। বট গাছের ঝুড়িগুলো দেখো মামা কত সুন্দর। এই যে আমরা চলে এসেছি বর্ডার।
বাংলাদেশ,
বর্ডারের তার দেখেছো কত
ভারতের বাংলাদেশ,
সুন্দর না?
এটা বাংলাদেশের ব্রিজ।
এটা বাংলাদেশের ব্রিজ, এই দেখো বাংলাদেশের ব্রিজ। হ্যাঁ, একদম বাংলাদেশ চলে এসেছি আমরা।
তো বাংলাদেশে গেলেই তো হবে।
ক্যামেরাটা না পুরো ধুলো হয়েছে। এটা গোবিন্দপুর বর্ডার, কি ভালো লাগছে। এটা নদী, এটা এটা কি পদ্মা নাকি?
পদ্মা নদীর কলসকে রূপখানা বানাইছো।
বর্ডার তার কাটা, কেউ অফ করবা না।
আর দেখো চারিদিকটা কি সুন্দর,
ওই দেখো তার কাটা।
ওই যে তার বাড়া সীমানা। ওই দিকটা বাংলাদেশ,
বাংলাদেশ কোনটা?
এই দেখো,
ওই দিকটা বাংলাদেশ,
জমি ছেড়ে দেওয়া আছে, তারপরে হচ্ছে বাংলাদেশ। হুম, ওই দিক দিয়ে যেতে দেবে না কেন?
বাংলাদেশ। আর আমাদেরটা কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। ভারত আর বাংলাদেশ। দেখো সীমানা মানুষ কিভাবে ঘিরে রাখে, নিজেদেরটা নিজেরা কেউই ছাড়তে চায় না। এই ডিউটিতেও আছে কতজন।
গেদেও বর্ডার আছে, ওটাও অনেকে দেখতে যায়, অনেকে দেখো ব্লগে, অনেকে দেখো। এটা হচ্ছে লাইট লাগানো আছে কত বড় বড়।
লাইট দেখ কত বড় বড় লাইট
এটা হচ্ছে গোবিন্দপুর বর্ডার।
তার থেকে বাংলাদেশ এই বাংলাদেশ এই ফেন্সিং
হ্যাঁ
এটা কি?
এই যে ডিউটি দিচ্ছে। হ্যাঁ দেখেছিস পুলিশ বসে আছে মামা।
মানে ওখানে মনে হয় কিছু জমি ছেড়ে দিয়ে তারপরে বাংলাদেশ জমি।
লাইট।
হ্যাঁ, ওটাই পাঁচ কিলোমিটার পর ওই নদীটা আছে না, নদীর ওপারে যে নদীটা,
আর এইগুলো কাদের জমি? এই এই এই
ওই জমিগুলো,
হ্যাঁ ওগুলো ইন্ডিয়ার জমি।
ওই জমিগুলো
ইন্ডিয়ার জমি?
ওই যে নদীটা না, নদীর ওই পার দিয়ে
ও নদীর ওপার থেকে বাংলাদেশ। এই যে শিমুল গাছ আছে না, ওই তুলো উড়ে উড়ে এসে পড়েছে।
হ্যাঁ তুলো ভর্তি, বালিশ হয়ে যাবে পড়াবি।
শিমুল গাছ ভর্তি, তুলো ভর্তি। হম এদিকে এদিকেও কত তুলো পড়ে আছে, অনেক শিমুল গাছ আছে তার জন্য। এই যে
শহরে বন্ধ রাখ,
কি বল গেট, সাইকেল পরিষ্কার করছে।
ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে?
ও হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে। ক্যামেরা তো থাকবেই, না কত ডিউটি দেবে, দিলেও তো ক্যামেরাও তো একটা সেফটি। ও আবার স্মার্ট সিকিউরিটি। সব দারুর বোতল ঝুলোচ্ছে। এই দেখো কত সুন্দর তুলো কুড়াচ্ছে, কত তুলো, দেখতে ভালো লাগছে, কুড়াচ্ছে। কিন্তু ছাগলগুলোকে বিএসএফ দাদারা দেয় নাকি?
এই এদের ক্যাম্প, বিজয়পুর ক্যাম্প।
ওই যে ওইটা,
হ্যাঁ, হুম, মেন রাস্তা এটা দিয়ে এটা যাওয়া যাবে না,
এটা কোথায়?
এটা দিয়ে কোথায় যাবে Gede?
এটা গ্রাম, এটা বিজয়পুর গ্রাম,
হুম হুম
ওই যে বিএসএফ রা দাঁড়িয়ে আছে ওইখানটায়, দেখেছো?
বুঝলে? এটা বিওপি, দেখো
হুম
B O P border security force Bijoypur লেখা আছে না,
হুম হুম তাই এদের মেন ক্যাম্প এখানে আছে নাকি?
হুম,
ওই যে ভেতরে দেখা যাচ্ছে গেট,
হুম
ওই যে গেট একটা দেখা যাচ্ছে ইয়েলো কালারের।
ওই যে গেটের ভেতর ঢুকতে দেবেন না।
চলো।
আর এর আগে গেলে এদিকে
হ্যাঁ,
হুম এখান থেকে কত কয় কিলোমিটার হবে?
বেশি, হ্যাঁ
কয় কিলোমিটার হবে?
ওই দু তিন কিলোমিটার হবে।
হুম
হ্যাঁ,
আরে হনুমানটা কি খাচ্ছে দেখো কুড়িয়ে কুড়িয়ে।
গাছটা কি সুন্দর, পুরো ফুল, হলুদ ফুলে ভর্তি।
তা আমরা দেখো রাস্তা দিয়ে চলে যাচ্ছি আর কি। এখানে দেখো বিএসএফ দাদারা জায়গায় জায়গায় ডিউটি দিচ্ছে, অনেকটা গ্যাপিং করে করে আর কি ডিউটি দিচ্ছে। আর এই গ্রামটা হচ্ছে বিজয়পুর, এর ভিতর দিয়ে আমরা Gede Bangladesh Boarder চলে যাব আর কি। তা এখানে আবার একটা মানে সময় আছে, সাড়ে ছটার পর থেকে কোনো লোকজন যাতায়াত করতে দেয় না। যদি কেউ কোনো দিন দেখতে যাও, মানে সন্ধ্যা সাড়ে ছটার পর থেকে আর কি আর কেউ যাতায়াত করতে পারবে না, ঢুকতে দেবে না। ডিউটিতে থাকে যারা
দেখতে কি ভালো লাগছে।
তারা আর কি আর ঢুকতে দেয় না।
Bangladesh Bangladesh Boarder. আমাদের এদিকটা ইন্ডিয়া, আর এই তার কাটার পিছনে ওই পাশ দিয়ে নদী আছে পদ্মা, তার ওপার থেকে বাংলাদেশ। এটা বিএসএফ এর কি গো?
থাকে পাম্প হাউস টাউস আছে।
পাম্প হাউস টাউস আছে, থাকে। এইদিকে আছে। হুম, এই যে বিএসএফ রা ভিতরে মনে হয় থাকে, বা কিছু কোয়ার্টার টোয়ার্টার হয়তো হবে, ক্যাম্প টাইপের এটা আর কি। ভিতরে জায়গা আছে। উম হাত সরা। এদের সব একটা করে সাইকেল আছে, দেখেছো? ওরা বিএসএফ একটা করে সাইকেল কিনে রেখে দেয় যাতায়াতের।
এই দেখো এই
তা আমরা যাচ্ছি আর কি গ্রামের ভিতর দিয়ে দিয়ে যাচ্ছি। আর এই যে চারিদিকে সবুজ রাস্তাগুলো এত সুন্দর, ভীষণ এনজয় করছি। কিন্তু একটা ভয়ও লাগছে যে মানে আমরা তো সেই টাইমের ব্যাপারটা আগে জানতাম না, এখন এসে জানছি আর কি যে সাড়ে ছটার মধ্যে ফিরে আসতে পারলে হয়, নাহলে আবার কোথা দিয়ে যাবো, নতুন জায়গা তো রাস্তাঘাট সেভাবে চিনি না।
পাকদানাদের রূপখানার গন্ধ কি বানাইছো?
তা চলো যাই, জানি না কতক্ষণ টাইমের মধ্যে ফিরে আসতে পারবো।
এই দেখো ইন্ডিয়া গেট বর্ডার।
ভারতের গেট।
হ্যাঁ, ভারতের।
ওই দিক দিয়ে কি করতে না, আমরা ওই দিক দিয়ে নেমে আসলাম,
হ্যাঁ
ও
ওই দিক দিয়ে আসে বলে যেতে দেবে না,
হ্যাঁ
হ্যাঁ
এখান দিয়ে আসলাম
হুম
হ্যাঁ।
বুঝলে?
হুম
ওটা কি?
এই দেখো এইগুলো ইয়ে ক্যাম্প।
বিএসএফ ক্যাম্প না?
হ্যাঁ
হুম।
তো আমরা যে যাচ্ছি সাইডে আবার দূর থেকে দেখতে পাচ্ছি একটা বিএসএফ ক্যাম্প আছে, ক্যাম্পটা ইন্ডিয়ার ভিতরেই আর কি। তাই এখানে একটা জিনিস যেটা দেখলাম যে এই যে বিএসএফ দ্বারা যারা এখানে আর কি ডিউটি দিচ্ছে, তাদের এই দেখো সাইকেল চালিয়ে মনে হয় ডিউটি চেঞ্জ হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় দিতে যাচ্ছে। যাই হোক, ওদের প্রত্যেকের একটা করে এক একই রকম সাইকেল আছে, খুব ভালো লাগছে দেখতে। আর এইসব জায়গায় আসলে না মনের ভিতরে একটা আলাদা অনুভূতি হয়, তোমরা অবশ্যই জানো, আমার মনে হয় আশা করি সবারই হয় এটা।
ক্যাম্পটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই তো?
ক্যাম্পের ওই পাশে বাংলাদেশ।
ক্যাম্পের ওই পাশে বাংলাদেশ, ওই যে তার কাটা দিয়ে ঘেরা আছে ক্যাম্পের ওই পাশ দিয়ে, তার ওই পাশটা বাংলাদেশ আর ক্যাম্পটা আমাদের ইন্ডিয়ার।
হ্যাঁ, ওই যে ওই সাইডে ওই যে বর্ডারটা, ওই দেখো।
ওই যে হ্যাঁ তার কাটা দিয়ে ঘেরা আছে, ওই যে ওই দিকটা বাংলাদেশ। চলো বাংলাদেশের শেষ সীমান্ত দেখে চলে গেলাম। এই যে এইদিকে সব তার কাটা দিয়ে ঘেরা দেখেছো, ওই দিকগুলো সব বাংলাদেশ আর এই পাশগুলো সব আমাদের। ওয়াও, গাছটা দেখো কি সুন্দর, এ কত বছরের পুরনো এই গাছ।
ও এখান থেকে ওইটা বাংলাদেশ ঢুকে যাবে নাকি?
হ্যাঁ, ওটাও গেটে, ওই পারটাও গেদে,
গেদে গেদে
হুম
Gede border,
ওটা গেদের উত্তর পাড়।
হুম।
আমরা যেটাই আছি এটা মাঝখানে।
এই যে Gede Boarder.
আর এই যে লাইন, এটা গেলে ওই দেখো ভারতের ঝান্ডা দিয়ে, এই যে এখান থেকে ওদের লোক যায় বাংলাদেশে।
এই এখান থেকে দেখো, এই দেখো এখানে লোক আছে না, এখানে চেকিং হয়, এরা এখান থেকে ট্রেনে বসে বসে চলে যায়।
হ্যাঁ, এরা সব বাংলাদেশ যায়। হুম। আবার অনেক অনেক আছে এই এখান থেকে, এই যে এখান থেকে ঢোকে মনে হয় বাংলাদেশ, সব ভিডিও দেখি।
গাছটা খুব সুন্দর,
এ তো মনে হচ্ছে দশ কুড়ি বছর
অনেক পুরনো গাছ।
ওদের সব চেকিং চেকিং
আগে করে বড় গাছ।
স্টেশন, ও চেকিং হচ্ছে।
চেকিং হচ্ছে সব। না বাংলাদেশ।
এই যে গেট,
এই যে আমরা গেদে স্টেশনের কাছে চলে এসেছি আর কি, বাংলাদেশ বর্ডার আর ইন্ডিয়ার মধ্যে আর কি যেখান দিয়ে যাতায়াত করে। আর এইদিকে দেখো গেদে স্টেশন, এখানে আর কি লোকজন এখান থেকে যাতায়াত করে, এখানে সব চেকিং হয়, সব কিছুই এখানে আর কি।
ওই ওইটা ওইটা যাবো।
তা আমরা এখানে দেখতে আসলাম, খুব ভালো লাগছে। আর এই যে বট গাছের নিচে তোমরা দেখলে এখানে সমস্ত চেকিং টেকিং হয়, এখান থেকে চেক হয়ে তারপর ভিতরে যায়। ওইখানে স্টেশন আছে, এখানে যে এদিকটায় ডান দিকে গেট আছে। তা চলো এখানে ভিডিওটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। টাটা।